হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি বানাবো, মুড়ি পেশে নাড়ু। এবার কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো, এই যে মুড়ি পেশে নাড়ুটা হবে, এটা কিন্তু মেদিনীপুর মেদিনীপুরের মুড়ি। আমার বোন নিয়ে এসেছে, দু বাটি দু বাটি মুড়ি নিয়েছি। এই মুড়িটা দেখো, দেশি মুড়ি, মেদিনীপুরের মুড়ি। এর সাথে কি কি লাগছে, পরিমাণ মতন চিনি আর পরিমাণ মতন জল। এই যে নাড়ুটা করব, মুড়ির নাড়ু, এই গরমে খেতে এত ভালো লাগবে। আমি শিলে পেশে নেবো। আমার ঠাম্মা আরও আগে গেলে ঠাম্মা আরও মাঠ থেকে এলে, এই মুড়ি পেশে রাখবি, আমি মাঠে চলে যাচ্ছি, আইলে আমি চিনি মাখিয়ে দিয়ে মুড়ি খাবো। দেখো, এইভাবে আমি মুড়িটা পেশে নিচ্ছি। মুড়িটা বেশ সুন্দর করে মাখন করে পেশে নিতে হবে। আর শহরে কোথায়, শহরে মুড়ি মাখা খেতে এলে ব্যালকনিতে খেতে হবে। আর মেদিনীপুর আর দেশে ঘরে যেতে এলে কিন্তু পুকুর ঘাটে, মাঠে, আমরা বেশিরভাগ মাঠে খেতি। সব বাটে করে নিয়ে চলে গেছি। বেশ ঠাকমারও বেশ চিনি দিয়ে মাখিয়ে দিত, বাটিতে করে খাইতি, আর বাতাসে বেশ মাঠে বসে বসে। এইভাবে আমি মুড়িটা পেশে নিচ্ছি। দেখো প্রচুর গরম পড়ছে। আমার ঠাকমারও কবি মুড়ি পেশে নিয়ে চলে, আমার ঠাকমারও কি পুকুর ধারে বসে করে পা হলিবে, আর এই মুড়ি শিলে পেশে রাখতে হবে। মাঠে চলে যাবে তিনটের সময়, নয় মুড়ি পেশে রাখবি। আর আমি মুড়ি পেশতে ভালোবাসি বলে আমাকে বলবে তুই মুড়ি পেশে রাখবি, চিনি দিয়ে মাখিয়ে করে খাবো। আর আমরা বেশ সন্ধ্যা মুক্তার সময় হবে সাড়ে ছটা দিকে নেওয়া মানে মাঠে চলে যাবো, বেশ বসে বসে খাবো, বাতাস লাগবে। এই প্রচুর গরম পড়ছে, ধান কাটা হচ্ছে, আর বসে বসে গল্প হচ্ছে, ধান কাটা হচ্ছে, আর মুড়ি নাড়ু খাওয়া হচ্ছে। এই কীভাবে মেদিনীপুরে এই গরমে নাড়ু খায় আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আমি এই কিন্তু বাজারে মুড়ি হবে না, ঘরের ঘোড়া মুড়িতেই নাড়ু করতে হবে। দেখো এইভাবে খুব সুন্দর করে দেখো মাখনের মতন, আর এর টেস্ট আলাদা। ওই যে শিলে যে আমি মুড়িটা পেশে লেরি, এর সাথে কিন্তু মুড়ি মাখার সাথে যে নাড়ুটা খেতে হবে, এর সাথে লিকার চাটা ভালো লাগবে। সেই লিকার চায় কী দিতে হবে মুড়ি মাখার সাথে? সন্ধ্যাবেলা আমার ঠাকুমারও দেখতি তো মুড়ি মুড়ি মাখা দিয়ে লিকার চা, তুলসী পাতা আদা দিয়ে লিকার চা করে দিতে হবে এক কাপ, আর তার সাথে এইটা বলে আর রাতে আমি ভাত খাবো না। প্রচুর আমার বাবার বাড়িতে খেত, আর আমি মুড়ি পেস্তাম। দেখো মুড়িগুলো কি সুন্দর হয়ে গেছে, দেখো এর টেস্ট আলাদা। এইভাবে দেখো মুড়ি পেশাটা কিন্তু এইখানে কমপ্লিট। মুড়ি পেশাটা খুব সুন্দর মুড়ি পেশাটা হয়ে গেছে এখানে কমপ্লিট। দেখো আমি দু বাটি মুড়ি নিয়েছি, এইখানে মুড়ি পেশাটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু ঘোড়া দেশি মুড়ি দরকার, তবে কি যে এর নাড়ুটা খেতে ভালো লাগে। এবারে দেখো আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে দেবো। এইভাবে চিনি দিয়ে মাখিয়ে দিচ্ছি। এবার মাঝখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
একবার বাড়িতে খেলে দ্বিতীয়বার আবার খাবে। দেখো এইভাবে আমি মাখাচ্ছি, একটু পরিমাণ দেখে একটু জল দিয়ে মাখিতে হবে। দেখো কি সুন্দর মাখা হচ্ছে দেখো। এইবারে নাড়ুটা করতে এলে কিন্তু একটু হাতে বাড়িতে যদি ঘি থাকে ঘি, আর নাইনে সরিষা তেল। এবার দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো এইখানে কিন্তু মাখাটা খুব সুন্দর হয়ে গেছে। দেখো হ্যাঁ, মুড়ি মাখাটা খুব সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু হাতে তিন কি চার থোপা তেল নিয়ে নিচ্ছি। হ্যাঁ, হাতে বাড়িতে যদি ঘি থাকে ঘি মাখবে, ঘি যদি কারো যদি ঘি খেতে পছন্দ হয় তার ঘি দিয়ে নাড়ুটা তৈরি করবে, নাহলে সরিষা তেল। আমি দেখো দেখো এই বাড়ির ঘোড়া মুড়ি নিয়ে এইভাবে কি সুন্দর শিলে পেশে আমি নাড়ু করছি। দেখো হাতে একটু সরিষা তেল মেখে নেবে। এইভাবে আমি এক পিস এক পিস করে নাড়ুগুলো তৈরি করে নেব। এইভাবে আমি নাড়ুগুলো তৈরি করছি। দেখো প্রচুর গরম পড়ছে আমার। দেখো মুড়ির নাড়ুটা দেখো খুব সুন্দর হয়েছে, এইখানে কমপ্লিট। হ্যাঁ, আমি একটা ফুড কালার নিচ্ছি, খাবার কালার, কিন্তু এমনি ছোট্ট ছোট্ট করে একটা করে টি হ্যাঁ ফুড কালার নিচ্ছি, দেখতেও ভালো লাগবে। এই যে মুড়ির নাড়ুটা করছি, এরপরে একটা লাল টিকা দিয়ে দিচ্ছি, একটা ফুড কালার। এই ফুড কালারটা দিয়ে আমি একটা মানুষের মুখ আঁকছি। মানুষের মুখ বলতে পারো, কার্টুনের মুখ বলতে পারো, এইভাবে আমি তৈরিটা করে নিচ্ছি। দেখো এই যে মুড়িটা আমি শিলে পেছে নাড়ুটা তৈরি করছি, হাতে তেল মেখে, আর কি সুন্দর ফুড কালার দিচ্ছি। দেখো দেখতে ভালো লাগছে না? এইখানে যদি ভালো লাগে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।